যদি আপনাদের মুরত থাকে চালগুলো নিচ্ছেন কেন?
টাকা আছে আমরা কিনি, আপনারা বিক্রি করেন না আমাদের কাছে, আমাদের কাছে বিক্রি করেন না,
হ্যাঁ, আরে বিক্রি করেন না মানে ফ্রিতে এরপরে চাল নিতে হবে। আপনারা ট্রিটমেন্ট করাতে আসেন কেন?
বিক্রি করেন না, আমাদের টাকা আছে, আমি যেখান থেকে পারি সেখান থেকে কিনবো।
ট্রিটমেন্ট করাতে আসেন কেন? যান না Pakistan এ, Pakistan এ যান না।
আপনি বলার কে?
বিক্রি করছেন,
আচ্ছা তারেক ভাই, দিদি
আমার টাকা আছে, আমি করি। আমি টাকা আমি না
পয়সা দিয়ে চাল নিচ্ছি।
আছেন, আরে পাপিয়াদি কিছু বলতে চান?
করলে তো আপনি না খেয়ে মরেন।
পাপিয়াদি এত মেডিকেল ভিসা মেডিকেল ভিসা করেন কেন?
আমি তো না, আমি ট্রিটমেন্ট না করলে আপনি তো না খেয়ে মরেন।
Pakistan এ যান না, Pakistan এ যান, Pakistan এ যান,
আপনার ডাক্তাররা এখন হাতে
শোনেন শোনেন,
যান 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 যান
পায়ে ধরছে, পায়ে পড়বে আমাদের,
কথা বলতে দেন, কথা বলতে দেন,
Pakistan এ যান Pakistan এ।
আমাদের পায়ে পড়বে এখন, পায়ে
ভারত
কথা বলতে দেন।
পড়া বাকি আছে।
ভারতের পরে চিকিৎসা করাতে আসবেন না, ফুসকুড়ি হলেও ভারতে চলে আসেন।
পশ্চিমবঙ্গের মানুষ আমাদের পায়ে পড়ছে,
ময়ূখ, ময়ূখ,
হ্যাঁ বলুন দিদি, বলুন।
কলকাতার মানুষ আমাদের পায়ে
ময়ূখ, আপনি কথা বলতে দেন।
তারেক ভাই, তারেক ভাই এক
পড়ছে,
ময়ূখ,
মিনিট
হাতে পায়ে ধরে বলছে, দাদা আপনারা
এখানে
বলুন,
আসেন,
ময়ূখ কথা বলতে দেন। এখানে
বলুন প্লিজ বলুন।
লজ্জা করছে না আপনাদের?
মেডিকেল ভিসা আমরা নিচ্ছি, মেডিকেল ভিসা নিচ্ছি, এতে চিপে আমরা হচ্ছে ট্রিটমেন্ট পাচ্ছি, আর আপনারা আমাদের কারণে বৈদেশিক মুদ্রা অর্জন করছেন, বাংলাদেশি মুদ্রা অর্জন করছেন।
আরে কৃতজ্ঞতা বোধ দিদি, দিদি কৃতজ্ঞতা বোধ, একটা কৃতজ্ঞতা বোধ থাকে। মেডিকেল ভিসার জন্য আপনারা অ্যাপ্লাই করছেন, আবার আনসারুল্লাহ বাংলাও ভারতকে গাজওয়াতুল হিন্দ বানানোর অ্যাপ্লাই করছে, এসে কেসে চলেগা দিদি?
না না শুনেন, আমরা যদি আপনাদের ওখানে চিকিৎসা নিতে না যাই, দাদা শোনেন, দাদা শোনেন, শোনেন ময়ূখ শোনেন, আমরা যদি আপনাদের ওখানে চিকিৎসা নিতে না যাই ছয় মাস পাঁচ মাস, রেস্টুরেন্ট বলেন, শপিং মল বলেন, তারপরে চিকিৎসা বলেন, ডাক্তারের কাছে ভিড় বলেন, সবই কিন্তু কমে যায়।
হ্যাঁ, এই আমি কি আমি কি কোনো ঠাকুরমার ঝুলি শুনছি?
পার্শ্ববর্তী রাষ্ট্রের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক,
মজার গল্প কেউ কেউ বলছে? দিদি কি বলছেন? আমাদের দেশটা বাংলাদেশিদের ওপর শুধু টিকে নেই, একশো চল্লিশ কোটির দেশ।
আরে পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে সম্পর্ক থাকবে।